তো বন্ধুরা tractor lover Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন KUBOTA D C sixty eight G King Pro harvester. এই গাড়িটা বন্ধুরা দেখুন, গাড়িটা কিরকম চলছে দেখুন। ওই ধারে বন্ধুরা একটু শোয়া ধান আছে, তাই বন্ধুরা আস্তে কাটছে, আর ধারের আছে তো। আর আমাদের এখানে ভেরির অবস্থা দেখতে পাচ্ছেন, এই জমি ভেরি আর ওই জমি ভেরির অবস্থা, ভেরি নেই বলতে গেলে প্রায় চলে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সবে বন্ধুরা কালকের থেকে আমাদের এই গাড়ি তোমার স্টার্ট করা হয়েছে, এই আজকে তোমার এই চলছে দেখতে পাচ্ছেন। কালকে থেকে স্টার্ট করা হয়েছে, দুটো গাড়ি চলছে, এই একটা চলছে দেখুন। এটা বন্ধুরা আগের সিজনের গাড়ি, মানে আগের খোড়োর সিজনের গাড়ি, এই জন্য বন্ধুরা সরু ধান, তাই বন্ধুরা আগে থেকে কাটা হয় সরু ধান। এখনো পর্যন্ত আমাদের বন্ধুরা প্রচুর মার, মানে এখন সদ্য কাজে তাই কাটা হচ্ছে। আর এবছর বন্ধুরা দেখতে প্রায় জমি ধান গাছ দাঁড়িয়ে আছে, তাই বন্ধুরা লোক লেবারও কাটছে প্রায় জমি, শুধু গাড়ি না লোক লেবারও কাটছে। যেখানে তোমার গাড়ি কম আছে সেখানে তোমার বন্ধুরা লোক কাটছে, মানে লোক বেশি আছে সেখানে বন্ধুরা গাড়ি কাটছে না, আর যেটা লোক তোমার কম আছে সেই জায়গায় বন্ধুরা গাড়ি কাটছে। আর দেখতে পাচ্ছি এবছর অন্য বছর তুলনায় এবছর আমাদের এখানে মাঠ প্রচুর শূন্য, নাহলে কাদায় ধান কাটতে হয়, ওই জন্য যার জন্য লোক কাটছে এবছর। বন্ধু আমাদের ফিল্ডে এবছর বন্ধুরা আপাতত এই দুদিনে যে কটা গাড়ি চলছে সবথেকে ভালো ধান কাটছে এই গাড়িটি, ভালো ধান কাটছে গাড়ি বন্ধুরা গাড়িটি। বন্ধুরা গাড়িটা ছুটছে কিরকম শুধু দেখুন আপনারা, ভালোই ছুটছে বন্ধুরা গাড়িটি। আর গাড়ি কিনলে বন্ধুরা আমি যদি কোনোদিন ধান কাটা গাড়ি কিনি এই কুবোটাই কিনবো, কিং টু প্রো আমার গাড়িটা পছন্দ খুব। আমি আমরা মাহিন্দ্রাও নিয়ে এসে চালিয়েছি, আর কুবোটাও চালিয়েছি, ইয়ানমারও চালিয়েছি। ইয়ানমার আর কুবোটা যে কাদা জায়গায় যেতে পারবে সেই জায়গায় বন্ধুরা অনেক গাড়ি যেতে পারবে না, এটা শুনে রাখুন।
ভালো কাটছে বন্ধুরা গাড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সোয়া ধান কাটছিল, এইটুকুনি যে বন্ধুরা ধান তোমার শুয়ে পড়েছে দেখতে পাচ্ছেন, ওই জন্য একটু না আসতে কাটছে। বাকি তোমার সব যদি দাঁড়িয়ে থাকে তো ছুটবে দেখবেন গাড়ি। এই যে এই যে ধান দেখতে পাচ্ছেন, এই ধানটা এখন কাঁচা আছে, পাকতে বাকি আছে এখনো। তো এই সব ধানগুলো এগুলো হাইলিন ধান দিয়েছে, তাই দেখতে পাচ্ছেন গাছ বড়। এইসব গাছে বন্ধুরা গাড়ি ছুটবে বিশাল। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন ধান পুরো শুয়ে আছে, এই জায়গায় বন্ধুরা তোমার মানে ও বলে লাভ নেই বন্ধুরা, গাড়ি প্রচুর টাইম লাগবে। আপাতত এই গাড়িটা বন্ধুরা ধান তোমার আপাতত বন্ধুরা এই গাড়িটা তোমার বন্ধুরা ধান তোমার এরকম দাঁড়ানো, এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন ধান, এই দাঁড়ানোর জায়গায় গাড়িটি প্রায় তোমার ষোলো মিনিট করে বিঘে লাগছে, ষোলো মিনিট সতেরো মিনিট।
ধান তোমার মানে
এবার জায়গা অনুপাতে জায়গা অনুপাতে তোমার বিঘে লাগছে। আর এবছর বন্ধুরা গাড়ি সব গাড়ি ছুটছে ভালো, কারণ কি মাঠের অবস্থা ভালো এবছর। ভালো বলতে গেলে মানে মাঠে জল নেই, শুকনো। আর এইসব মাঠে বন্ধুরা আমাদের তোমার মানে কাদা চাষে হাল খুব কম হয় এই মাঠগুলো, এই মাঠগুলো কড়াই চাষ হয়। অন্য বছর বন্ধুরা পাঁক হয়ে থাকে, মানে হাঁটা যায় না। এবছর দেখতে পাচ্ছেন জুতো পরে হাঁটা হচ্ছে, জুতো পরে। দেখুন বন্ধুরা গাড়িটা কেমন ছুটছে শুধু দেখুন। গাড়ি ছুট নিয়ে বন্ধুরা কোনো কথা হবে না কুবোটার আগে। ছুটবে অনেক গাড়ি বন্ধুরা, প্রচুর গাড়ি ছুটবে, কিন্তু এ যেরকম তোমার লাইফ, তো এ বন্ধুরা যেরকম তোমার মানে মেনটেন্যান্স মানে কম, এর মেনটেন্যান্স চাই কম। আর অন্য গাড়ি আছে অনেক মেনটেন্যান্স চাই, ইয়ানমার গাড়িটাও মেনটেন্যান্স চাই কম আমি দেখেছি, বা আমার একটা দাদার আছে দেখেছি তো তাই। এ দেখতে পাচ্ছি কেমন ছুটছে গাড়ি, গাড়ি ছুটতে চাইছে কিন্তু ধান পড়ে আছে বন্ধুরা, ছুটতে পারছে না। দেখুন আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে নতুন গাড়ি, বেশিক্ষণ চলেনি বন্ধুরা। আগের সিজনে হলো সিজনে খুব বেশি হলে বন্ধুরা এটা কাজ করেছে, তাই প্রায় ধরুন আপনার ওই একশো নব্বই ঘন্টা মতন কাজ করেছে এই গাড়িটি। আর এই সিজনে আর তো আর বলতে হবে না, এই সিজনে গাড়ির চাপ যা, প্রত্যেক ট্র্যাক্টরওয়ালাদের প্রায় একটা করে গাড়ি হয়ে গিয়েছে এখন। সবাই জ্যাম গাড়ি, সবাই জ্যাম। আর যারা তোমার একটু জানে মানে নিজস্ব আইডিয়া আছে তারাই বন্ধুরা সব ইয়ানমার কুবোটা এইসব নিচ্ছে।
আর এই নাড়া খড়গুলো বন্ধুরা ভালো কুচছে, নাড়া খড়গুলো ভালোই কুচছে দেখতে পাচ্ছেন। আর নাড়া অনেক নিচু থেকে কাটছে। আমাদের বন্ধুরা এখানে আলু চাষ টালু চাষের ব্যাপার হয় না, যা হয় এই কড়াই হয়। তো ভালো কুচছে দেখতে পাচ্ছেন গাড়িটি। আর ওই সব মাহিন্দ্রা গাড়ি টাড়ি বন্ধুরা, মাহিন্দ্রা গাড়ি যে যে কিনেছে সে সে ভুগতে হবে, এটা শুনুন। এখন আগের বছর নতুন অবস্থায় আমার একটা আত্মীয় কিনেছিল, তা নিয়ে এসেছিলাম গাড়িটা, তোমার দেখেছিলেন। আমি নিজে চালিয়ে মানে নিজের হাতে ফোনটাকে চালাচ্ছিলাম, দেখেছিলেন। তো সেই থেকে বোঝা হয়ে গেছে মাহিন্দ্রার তোমার ধান কাটা গাড়িটা কীরকম। মেনটেন্যান্স চাই, ছুট টুট ভালো, কাটার বড়, কিন্তু মেনটেন্যান্স চাই। আর গাড়িটার ওজন হচ্ছে প্রচুর ভারী, ওগুলো তোমার আগের থেকে যেগুলো পাং মাছ সেই সেই সব জায়গায় চলবে না। আর এই ডাস্ট ফ্যান লাগানো আছে বন্ধুরা, মনে হচ্ছে অন আছে, তাই বন্ধুরা ধুলো দেখতে পাচ্ছেন এপারে আসছে, ক্যামেরার দিকে ধুলো আসছে, দেখুন কিরকম হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত কম সময়ের মধ্যে তোমার জমিটা কাটা হচ্ছে। এটা প্রায় দেড় বিঘে জায়গা আছে বন্ধুরা। এই দেখছেন লাস্ট বার যাচ্ছে, লাস্ট কাটা যাচ্ছে, এই কাটাটুনি কাটলে বন্ধুরা জমিটি শেষ। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন জমিটি ধান কাটা শেষ হয়ে গেছে। এবার ধান সারবে মানে ঢালবে, তোমার দেখাচ্ছি চলুন। গাড়ির ছুটটা দেখুন এবারে, শুধু কোনো কথা হবে না। আমার পছন্দ বলে বলছি না, এই গাড়িটা সত্যিই আমার খুব ভালো লাগে, আর এর পারফরমেন্স আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই জায়গায় তোমার ত্রিপল পাতা হয়েছে, ধান ঢালবে দেখুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান কমে এসেছে, শেষ হয়ে এসেছে, ট্যাঙ্কি খালি হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন ধান শেষ। তোমরা এই দেখতে পাচ্ছেন ধান ডালা কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।